Assalamualaikum সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি recipe নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। সামনে কোরবানির ঈদ, এই ঈদে এই রেসিপিটি করে নিতে পারেন ঝটপট, একদম সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এই রেসিপিটি এতই সহজ, খেতে অসাধারণ। আপনারা হয়তোবা অনেকেই তৈরি করেছেন, তবে এক একজন এক একভাবে তৈরি করে আর টেস্টেরও ব্যাপারটা ভিন্ন থাকে। আজকের recipe ফলো করে যদি আপনারা তৈরি করেন, অবশ্যই সবাই আপনার প্রশংসা করবে। কোরবানির ঈদে এই ডেজার্টটি রাখতে পারেন, ভীষণ টেস্টি হয় আর বানাতেও খুবই সহজ। হাতের কাছে যদি কিছু Bread থাকে। সরাসরি রেসিপিতে চলে যাব। এবার আমি সরাসরি চুলায় চলে আসছি। 1/2 লিটার দুধ দিয়ে দিব একটি প্যানে। আর অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিমটা নেওয়ার, তাহলে টেস্টটা ভালো আসে। এবার আমি এখানে 3 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করতে পারেন। এখন আমি এভাবেই একটু চিনিটা মেল্ট করে নিচ্ছি। এবার আমি এখানে চুলাটা জ্বালিয়ে দেওয়ার আগে অ্যাড করে দিব custard powder. আর custard powder খুবই সামান্য দিব। এখানে 1 টিস্পুনের মতো custard powder দিয়ে দিলাম, খুব একটা ঘন করব না। এখন আমি চুলাটা জ্বালিয়ে অনবরত এভাবে নাড়তে থাকব। দুধটা শুকিয়ে আমি অর্ধেকটা করে ফেলব। এখানে 1/2 লিটার আমি দুধ নিয়েছি, এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি। দুধে বলক চলে আসছে। এভাবে আমি 6 থেকে 7 মিনিট দুধটা ফুটিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক অথবা মিল্ক পাউডারও এখানে ইউজ করতে পারেন। 6 থেকে 7 মিনিট এভাবে রান্না করে নেওয়ার পরে দুধটা অনেকটাই শুকিয়ে আসছে আর ঘন হয়ে গিয়েছে। এখানে যেহেতু আমি custard powder দিয়েছি, আর কাস্টার্ড পাউডারের পরিমাণটা অল্প দিলেই ভালো।
এবার চুলাটা বন্ধ করে আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পরে সেট হয়ে যাবে, আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি অন্য একটি পাত্রে 1/2 লিটার পানি দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে চিনি। চিনির পরিমাণটা অল্প দিলেই ভালো। আমি 6 টেবিল স্পুন এখানে দিয়েছি। এখন শুধুমাত্র একটা বলক নিয়ে আসব চিনিটা, আর এরই মাঝে এখানে আমি কিছু Bread নিয়েছি। ব্রেডগুলো সাইডগুলো কেটে নিব। আপনার ইচ্ছে করলে এভাবেও সরাসরি কেটে দিতে পারেন, তাতে দেখার একটু সৌন্দর্য, তাছাড়া কিছুই না। এভাবে আমি সাইডগুলো কেটে মাঝখান থেকে দুই টুকরো করে নিব স্যান্ডউইচের মতো। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখানে চিনিটাও আমার মেল্ট হয়ে গিয়েছে। এবার আমি ব্রেডগুলো ভেজে নিব। চিনির শিরাটা আমি আলাদা করে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে হাফ কাপের মতো আমি অয়েল দিয়ে দিয়েছি আর 1 টেবিল স্পুন এখানে ঘি দিলাম। ঘিটা দিলে দারুণ একটি ফ্লেভার আসে। ব্রেডগুলোও আমি কেটে নিয়েছি। এখন অল্প অল্প করে 5 থেকে 6 পিস করে আমি ব্রেডগুলো ভেজে নিব। আর চুলার আঁচটা এই পর্যায়ে লোতে রাখতে হবে। অয়েলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিলেই ভালো। ব্রেডগুলোতে সব সাইডে ভালো কালার আসবে। তাহলে এক সাইড হয়ে গিয়েছে, আরও এক সাইড আমি উল্টিয়ে দিয়েছি। এবার অয়েলটা ঝরিয়ে সবগুলো Bread এভাবে আমি উঠিয়ে নিচ্ছি। 7 থেকে 8 পিস Bread আমি দুই টুকরো করে এভাবে ভেজে নিয়েছি। পরিমাণে যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে Bread অথবা মিল্কের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো Bread ভেজে নিয়েছি আর কালারটা দারুণ আসছে। এখন আগে থেকে করে রাখা শিরা হালকা একটু গরম আছে আর ব্রেডগুলো হালকা গরম আছে। এ পর্যায়ে আমি ব্রেডগুলো চিনি শিরার মধ্যে দিয়ে এভাবে ভিজিয়ে পানিটা একদম ছেঁকে উঠিয়ে নিব। এভাবে সবগুলো Bread আমি ভিজিয়ে নিচ্ছি।
এখন আমি সাইড করে এখানে তৈরি করে রাখা মিল্ক সেটা আমি উপর থেকে দিয়ে দিব। আর আগে থেকেই আমি ব্রেডগুলো এভাবে সাজিয়ে নিয়েছি। এবার পুরোটা মিল্ক এখানে দিয়ে দিলাম। একদম মালাইয়ের মতো হয়েছে। দেওয়ার সাথে সাথে মিল্কটা টেনে নিচ্ছে ব্রেডে। এবার এর উপর থেকে আমি কিছু বাদাম এভাবে কেটে নিয়েছি।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই ঈদে ট্রাই করতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। বানানোর সাথে সাথেই সবাই মিলে বসে খেয়ে ফেলছি, আর খুব একটা বেশি বানাইনি। এভাবে অল্প করে বানিয়ে ঝটপট খেয়ে নেওয়াই ভালো। ভিতরের অংশটা কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো recipe নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।